আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমার কয়টা বড় মুরগির বাচ্চা, এই ডিম কিনা ফুটাইছিলাম, এখন তারা আল্লাহর নাম লইয়া বড় হয়ে গেছে। এই যে আমি তাদের আসছি খাবার দিতে, তারা খুবই ক্ষুধার্ত। সারাদিনে দিনে সকালবেলা দিয়েছিলাম, আর এখন তার দিনে বিকেলবেলা আসলাম খাবার দিতে। তারা একদম ক্ষুধায় বিদিক হয়ে গেছে। ঘরের ভিতরে সারাদিনই আটকাই রাখি, কিছু সময় হয়তো বাইরে আমি ছাড়ি যাব ছাদের উপরে সারাদিন ঘুরে কিছু কিছু সময়। অগো ছাড়লে কবুতর মুরগি ছোট ছোট বাচ্চা আছে, সেগুলোরে আবার ঠোলায়, সেই কারণে আমি অগো এখানে আটকাই রাখি। এই যে আমরা যদি যে কোনো কিছু পালি, মুরগি কবুতর যে কোনো জিনিস, ইনশাল্লাহ হবে, দেওয়ার মালিক আল্লাহ। আমার 6টা মুরগি হয়েছে, আর 2 পিস হয়েছে যাইয়া পুরুষ, এই যে, আর 3টেই আছে যাইয়া ঝিলকির কোরসের বাচ্চা, ওই যে রাবাডার পাশে খাবার খাইতেছে। আর 6টা হয়েছে ফার্মের মুরগি। সারাদিন কাজের শেষে এই নিয়েই থাকি, যতটুকু সময় পাই এগো যত্ন করার চেষ্টা করি। আমি খাবার খাওয়াইতেছি পোলট্রির দ্বারা আর গম এগুলোরে। আর গরমের তাপমাত্রা অনেক বেশি হওয়ার কারণে যে লেবুর রস কাটতে যদি পানির লগে আমরা মিলিয়ে খাওয়াই, তাহলে দুর্বলতা মুরগির কেটে যাবে। আর পাশাপাশি জিন সিরাপ আছে, সেগুলোরে আমি খাওয়াই। ইনশাল্লাহ আমার মুরগি কবুতর ইনশাল্লাহ মোটামুটি সুস্থ আছে, আলহামদুলিল্লাহ।